জি, আসসালামু আলাইকুম শেখ, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
শেখ, আমি জানতে চাচ্ছি যে আমার শ্বশুর উনি রিটায়ার্ড যখন করেছিলেন তখন উনি রিটায়ার্ডের টাকা হাতে পেয়েছিলেন। সে সময় ওনার হজ করার মতো সামর্থ্য হয়েছিল, কিন্তু তখন উনি আবার হজটা করেন নাই। এর সেটা প্রায় 14-15 বছর আগে। তো এখন বর্তমানে ওনার বয়স প্রায় 80। তো ওই হজটা কি ওনার জন্য ফরজ হয়ে রয়েছে, মানে আবার করতে হবে কিনা? আর এখন উনি মানে বয়স হয়ে যাওয়ার কারণে উনি উমরা করতে চাচ্ছেন, কিন্তু বড় এই হজটা করতে একটু ভয় পাচ্ছেন যে শারীরিক ভাবে যদি করতে না পারে। তো ওনার জন্য এখন কোনটা আগে করা উচিত, কোনটা করলে ওনার জন্য উত্তম হবে, বা ফরজ হজটা না করলে কি উনি গুনাহগার হবেন কিনা, ওটার জন্য আমাদের সন্তানদের কিছু করণীয় আছে কিনা, কিভাবে কি করব, এটা জানতে চাচ্ছি আর কি।
জি। ওনার শ্বশুর সাহেবের উপরে যখন হজ ফরজ ছিল, মানে শারীরিক দিক থেকে সুস্থ ছিলেন আর তারপরে পয়সা যথেষ্ট ছিল হজ করার জন্য, তখন তিনি হজ করেননি। এখন শারীরিকভাবে তিনি অচল হয়ে পড়েছেন, হজ করার মতো বা শরীরে শক্তি সামর্থ্য নাই, কিন্তু আর্থিক সচ্ছলতা আছে, যা আপনার প্রশ্ন থেকে বুঝলাম। এই পরিস্থিতি যখন আর্থিক দিক থেকে হজ ফরজ হয়ে আছে কিন্তু শরীর চলছে না, তখন হজ বদল ফরজ, বদলি হজ তাকে করাতে হবে। তিনি যদি শারীরিকভাবে হজ করতে না পারেন, বদলি হজ করাতে হবে। আর বাকি তিনি উমরা করতে চাইছেন, উমরা করতে পারেন। উমরা ইখতিলাফি মাসলা, কেউ সুন্নাতে মুআক্কাদা বলেছেন, কেউ বলেছেন জীবনে একবার ওয়াজিব। তো তিনি যখন উমরা করতে সাহস করছেন তাহলে হজও আশা করি করতে পারবেন। যদি শারীরিকভাবে এসে হজের কাজগুলি করতে পারেন কারোর সাথে এসে, তাহলে নিজে করাটাই ভালো হবে। আর যদি দেখেন যে না, হজ করা আমার দ্বারা সম্ভব হবে না, শারীরিকভাবে অক্ষম হয়ে পড়েছি, অচল হয়ে পড়েছি, তাহলে তার উপর ফরজ হয়ে আছে যে তিনি বদলি হজ করাবেন। কারণ ইসলামের রুকন হচ্ছে, গুরুত্বপূর্ণ স্তম্ভ হচ্ছে হজ। সুতরাং হজের ফরজিয়াত থেকে তিনি মুক্তি পাবেন না যদি এই অবস্থায় আল্লাহর কাছে বিনা হজে চলে যান। আল্লাহ তাকে মাফ করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে সংশোধন করার তৌফিক দান করুন, ফরজ হজ আদায়ের তৌফিক দান করুন, নিজে না পারলে বদলি হজ করার তৌফিক দান করুন। জি, রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের কল্যাণ করুন। বিশেষ করে যেসব ভাই বোন আমাদের সাথে বিভিন্ন দেশ থেকে আজকের প্রোগ্রামে থাকলেন, তাদেরকে আল্লাহ উত্তম জাযা বদলা দান করেন, দুনিয়া আখিরাতের সার্বিক কল্যাণ দান করেন, সমস্ত বালা মুসিবত অনিষ্ট থেকে আল্লাহ হেফাজতে রাখেন, জান্নাতের পথে রাখেন, জাহান্নামের আযাব থেকে আল্লাহ রক্ষা করেন, কবর আযাব থেকে রক্ষা করেন, ছেলে মেয়েদের প্রতিপালনকে আল্লাহ সহজ করেন। যে যেখানেই আছেন আমাদের দিনী ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের যেন সমস্ত রকম অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন এবং প্রতিটি মুসলিমের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। মুসলিমদের মধ্যে যারা দিনের পথে চলার চেষ্টা করছে আল্লাহ তাদেরকে আরো যেন তৌফিক দান করেন এবং দিনের পথে চলা যেন সহজ করে দেন। আর যারা বিভ্রান্ত হয়ে রয়েছে বিভিন্ন ক্ষেত্রে আল্লাহ তাদের গুমরাহি থেকে ফিরে আসার তৌফিক দান করেন। যারা শিরক বিদআতে লিপ্ত রয়েছে তাদেরকে তওবা করে ফিরে আসার তৌফিক দান করেন, হেদায়েত নসিব করেন। যারা কাবীরা গুনাহে বিভিন্ন পাপে জড়িয়ে রয়েছে, ফরজ ওয়াজিবে ঘাটতি রয়েছে, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করেন এবং আল্লাহ রাব্বুল সকলকে জান্নাতের পথে চলার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।